तो को जामन को जा, तो को जामन को जा, इल्हाम है जामा तेरा, कुरआई मामा है तेरा, इल्हाम है जामा तेरा, कुरआई मामा है तेरा, मिंबर तेरा अर्श बरी, मिंबर तेरा अर्श बरी, या रहमतल लिल आलमीन, तो को जामन को जा अल्लाहुम्मा।
ভাই যে কথা বলছিলাম, ফুরফুরা জমিনের মানুষ এসেছে, কিন্তু সব দাদা হুজুরের ভালোবাসায় মোহাব্বতে সব এসেছে, ঠিক কিনা বলেন? যে কথা হলো একটা, সেটা হলো তাহলে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ মোজাদ্দেদুজ্জামান তিনি তাহলে সত্য না মিথ্যা? বক্তা জগতের অনেক বক্তা বলে, বক্তা জগতের আজকাল বক্তা তো অভাব নেই, অনেক বক্তা তারা বলে দাদা হুজুর এই করেছে ওই করেছে, মিথ্যা সবকিছু। রসুল ফুরফুরা আর আসতে, রসুল অন্য কথা আসতে পারলেন না, ফুরফুরা দেখে দেখে ফুরফুরা আসলেন। অনেকেই অনেক রকম কথা বলে, জি, তার ভিতরে সত্য মিথ্যাটা বাছাই করে দিতে হবে আপনাদের। আপনাদের কেমন মনে হয় মোজাদ্দেদুজ্জামান কি ভুল ছিল, মিথ্যাবাদী ছিল? না। বুখারী শরীফের ভিতরে এমন এসেছে, আল্লাহ তাআলা যে বান্দাকে ভালোবাসবে তাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কে ডাকবে। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকবে।
ও ভাইয়েরা, সোনামানিকেরা, পর্দানিশিনা মা বোনেরা, দুনিয়ার বুকে দেওয়ান আল্লাহ তাআলা যে মানুষটাকে প্যার করে, যে মানুষটাকে ভালোবাসে, অন্য ফারিস্তাদেরকে আসে, এসে বলে, এ ফারিস্তারা শোনো, আবার আল্লাহ তাআলা ওই মানুষটাকে বেশি ভালো, দুনিয়ার বুকেতে ওই মানুষটাকে বেশি ভালোবাসে। আমার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালোবাসে, এবং আমাদের তোমরা চারজন ফারিস্তা আমরাও ভালোবাসি, তোমরাও ভালোবাসো। জোরে বলুন।
ওই ফারিস্তারা আবার অন্য অন্য কিরামান কাতিবিন যেটা সবার সমস্ত ঘাড়ে আছে তাদের কাছে যায়, গিয়ে বলে, এই কিরামান কাতিবিন শোনো, আমার আল্লাহ তাআলা দুনিয়ার বুকে ওই মানুষটাকে বেশি ভালোবাসে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ভালোবাসেন, চারজন মশহুর ফারিস্তা তিনিও ভালোবাসেন, আমরাও ভালোবাসি, তুমিও ভালোবাসো। জোরে বলুন বলুন।
যে
কথা হলো। তারপরে কিরামান কাতিবিন ওই মানুষদের কানে কানে বলে, হে দুনিয়ার বুকে মানুষেরা
শোনো,
ওই মানুষটাকে আমরা বেশি ভালোবাসি, ওই ওই মানুষটাকে আমরা বেশি প্যার করি, আমার আল্লাহ তাআলা প্যার করে, আমরা সমস্ত ফারিস্তারা ভালোবাসি, তোমরাও প্যার করো।
জোরে বলুন। ও ভাইয়েরা, সোনামানিকেরা, পর্দানিশীনা মা বোনেরা, এ নওজোয়ানেরা, যুবকেরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ওই ফারিস্তারা আমার আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন, বেশি প্যার করেন ওই বান্দা বান্দির উপরে। যখনই বেশি প্যার করে, যখনই বেশি ভালোবাসে দুনিয়ার বুকেতে আর অন্য অন্য মানুষগুলোকে গুলোর গুলোর উপরে ওই ফারিস্তারা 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 বলে দেয়, ওই কিরামান কাতিবিন কানে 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 বলে দেয়। তারপরে ওই মানুষরা দুনিয়ার বুকেতে বেশি ভালোবাসে। তেমনি আমাদের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আমরা প্যার করে ভালোবাসি, তার মানে হলো আমার আল্লাহ তাআলা ও ভালোবাসে।
মূর্খ জাহালিয়া, মুজাদ্দিদ পীর মানতে হবে না, এ মানতে হবে না, সে মানতে হবে না, তোর বাপকে মান তুই। কথাটা কে বলেছিল? মমতাজুল তো, ও তো মূর্খ, ওর কত বড় বুকের পড়া ফুরফুরে আসুক না একবার, পারবে না। ও জানে যে ওখানে গেলে খবর আছে।
তোদের সাথে কি বাহাস করবো রে, নতুন করে বাহাস তো আগে থেকে হয়ে আছে।
বসিয়ার আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ জামান,
তারা তো বাহাস করেই গিয়েছে।
সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি
তারা তো বাহাস করেই গিয়েছে। আবার আবার নতুন করে কি করব? নতুন করে কিছু করার আছে? দলিল দালাল যা সব তো তারা তো হক বাতিল তো পরিষ্কার করে দিয়ে গেছে। তোদের সাথে নতুন করে কি করব? মিথ্যা বলে বলে মানুষকে একেবারে জলসার মাহফিলে এমন জলসা করছে, মানুষ মানুষের একেবারে বিভ্রান্তর ভিতরে পড়ে আছে।
ও ভাইয়েরা, সোনামানিকেরা, পর্দানিশীনা মা বোনেরা, মুজাদ্দিদুজ জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তারা প্রথমত খলিফা ছিলেন, তারা তারা প্রথমত প্রথমত খলিফা ছিলেন, তারা প্রথম শাগরেদ ছিলেন বসিরহাট আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি।
তিনি ফুরফুরা জমিনে যখন আসতেন, এই জুতোটা খুলে আসতেন, পরে আসতেন।
যে
তিনি বসিরহাটে বাগন্ডে বলে একটা মসজিদ আছে, সেই মসজিদে মোরাকাবার ভিতরে বসে আছে। মোরাকাবার ভিতরে দেখতে পাচ্ছে কিছু বৃদ্ধা মানুষের হাতে পায়ে দড়ি বেঁধে ঢিল নিক্ষেপ করে করে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারা হচ্ছে। সকাল হয়ে গেল, ফুরফুরা জমিনে চলে আসলেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির দরবারে। বসিরহাটে আল্লামা রুহুল আমিন শাহ রহমতুল্লাহ আলাইহি চলে আসলেন। আসার পরে জুতোটা খুলে বগলে করে নিয়ে আসছেন, মুজাদ্দিদ জামানের দরবারে আসলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হুজুর, আমি রুহুল আমিন ফুরফুরা জমিনে চলে আসলাম।
হুজুর আমি চলে এসেছি। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ অবাক হয়ে গেলেন, কে আসছে, কে আসলো? আমার রুহুল আমিন।
এ বাবা রুহুল আমিন, তুমি কি চলে এসেছো? আল্লামা রুহুল আমিন শাহ রহমতুল্লাহ আলাইহি বললেন, হুজুর আমি চলে এসেছি, ফুরফুরা জমিনে চলে আসলাম।
বললেন, তাহলে কিসের জন্য এসেছো বলো?
আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি বললেন, হুজুর আমি এই জন্য এসেছি, কালকে আমি মরা খাওয়ার মধ্যে ছিলাম, মরা খাওয়ার মধ্যে দেখতে পেলাম যেন একটা বৃদ্ধা লোকের হাতে পা দড়ি বেঁধে বেঁধে ঢিল লিপকে করে করে মারা হয়। হুজুর আমার এই মরা খাওয়ার তাবিরটা কি হবে?
আমি দেখতে পাচ্ছি একটা বৃদ্ধা লোককে হাতে পায়ে দড়ি বেঁধে ঢিল নিক্ষেপ করে করে মারা হচ্ছে, এর স্বপ্নের তাবিরটা কেমন?
মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বললেন, হে আল্লামা রুহুল আমিন শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমার এই স্বপ্নের তাবিরটা হলো একটা, সেটা হলো তুমি যে বৃদ্ধা লোকটা দেখতে পেয়েছো ওটা অন্য কেউ নয়, ওটা হলো আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন।
আর আমরা স্বপ্ন দেখি কি? বীরের গাছের মাথায় উঠতেছে, আমরা এই স্বপ্ন দেখি।
যে
মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি যখন বললেন, আল্লামা রুহুল আমিন শাহ রহমতুল্লাহ আলাইহি তখন অবাক হয়ে গেলেন, হুজুর হুজুর তার মানে?
মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লামা রুহুল আমিন শাহ রহমতুল্লাহ আলাইহি শুনে রেখে দাও,
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে কেতাবগুলো লিখে দিয়ে গিয়েছে, ওই কেতাবের উপরে কিছু কিছু মানুষ কলম চালিয়ে সেটা উল্টো করে দিচ্ছে।
এ আল্লামা রুহুল আমিন শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তুমি হলে বাংলার বাঘ, তুমি হলে বড় মৌলানা, আমি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আমি দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে গিয়েছি, আমি দুনিয়া থেকে চলে গিয়েছি, তুমি এই কলম তুমি চালাতে দিও না। ওই হাতে পায়ে দড়ি বাঁধার মানে হলো আমি দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে এসেছি, আমার কিছু করার নেই, আমি আর কিছু করতে পারবো না। আর এই ঢিল নিক্ষেপ করে করে মারার মানে হলো ওরা আমার কেতাবের উপরে কলম চালাচ্ছে, আমি কষ্ট পাই, ওই জন্য আমি ইমামে আজম আবু হানিফা তোমাকে দায়িত্ব দিলাম, ওই তুমি হলে বাংলার বড় মাওলানা, তুমি থাকতে এই কেতাবের উপরে কখনোই কলম চালাতে দিও না। জোরে বলুন।
আল্লামা রুহুল আমিন শাহ রহমতুল্লাহ আলাইহি
হুজুর তাই
বললেন, হ্যাঁ।
যে
বিষয়টা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি বললেন,
হুজুর আমি তাহলে কি করব, আপনি আপনি আমাকে একটু বলুন। আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন এই কথা বললেন, মুজাদ্দিদুজ জামান বললেন, আল্লাহ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার উপরে যে কথাটা উনি বলেছেন ওটাই তুমি মেনে চলো।
উনি বললেন, তাহলে আমি হুজুর, তাহলে আমি ওনার কথা মতন চলব।
যে
সেই বসিয়ালি আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ বলছে, আমি ফুরফুরার জমিনে নিজে স্বয়ং দেখেছি আল্লাহ রসুল আসতে, আর তোমরা ভণ্ডামি করার জায়গা পাও না। মানুষকে কিভাবে বিভ্রান্ত ফেলতে হয়।
আরে বাহাস করবো কি, আমাদের
পরপুরুষরা তো তো করে গিয়েছে। দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রুহুল আমিন রহমতুল্লাহ তো করে গিয়েছে।
ডবল করে কি বাহাস করবো আবার?